বন্ধুরা, আজকে পুটি, আমাদের পুটি মাঠে ঘুরতে এসেছে। দেখো মাঠে কত সুন্দর পরিবেশ, কত ও মা, কত ছাগল যাচ্ছে মা, কত ছাগল যাচ্ছে। হ্যাঁ পুটি, সাবধানে, মাঠে সাবধানে, শিয়াল আছে। ওয়াও, কি সুন্দর, কত গাড়ি যাচ্ছে, কত ছাগল আছে। আম গাছ, আম খাবো মা আমি। ধর খেপা, এখন আম হয় নাকি? ও মা, কি সুন্দর ছাগল দেখা যাচ্ছে এখান থেকে, কি সুন্দর ছাগল দেখা যাচ্ছে, দেখো কি সুন্দর। আমি নেব ছাগলগুলো নেব। পুটি, তুই কোথায় ওঠাচ্ছিস? না, পড়ে গেলে হাত পা ভেঙে যাবে। পুটি চলো, আজকে তোমাকে একটা নতুন জিনিস করে দেখাবো। আজকে তোমায় একটা নতুন ব্যাগ বানিয়ে দেব। পড়ে যাচ্ছ কেন পুটি? মা পড়ে যাচ্ছি, দাও দাও আমায় ব্যাগ বানিয়ে দাও, খুব মজা করব, আমি স্কুল নিয়ে যাব। দেখো বন্ধুরা, পরিবেশটা কত সুন্দর। আজকে আমাদের পুটিকে প্রকৃতির মাঝে নিয়ে এসেছি। কত আম গাছ আছে, কত সুন্দর, দেখেছো? এখানে কত মানুষ ছাগল চড়াচ্ছে। ওই যে আমাদের সামনে পাকা রাস্তা, কত গাড়ি যাচ্ছে, কত ছাগল চড়ছে এখানে। দেখো বন্ধুরা, কত সুন্দর পাখি যাচ্ছে সারি সারি হয়ে। দেখো বন্ধুরা, আমরা আজকে আম গাছ থেকে পাতা পাচ্ছি। এবার পুটিকে ব্যাগ বানিয়ে দেব। তোমরা দেখতে থাকো কত সুন্দর। হ্যাঁ, ওই বড় পাতাটা, ওই নিচে বড় পাতাটা লাগবে। এই যে আমাদের আম পাতা পাড়া হয়ে গেছে। আগুন ধরেছে কেন মা? আমার ভয় করছে। ভয় নেই পুটি, সবাই আগুন পোয়াচ্ছে। শীতকাল পড়ে গেছে তো, ঠান্ডা পড়ছে সব, তার জন্য আগুন পোয়াচ্ছে। মাঠে সব ছাগল চড়াচ্ছে, ছাগল চড়াতে চড়াতে আগুন পোয়াচ্ছে। ওয়াও, কি ভালো লাগছে আমার, খুব মজা হচ্ছে। আমি আগুন পোয়াবো মা, আগুন পোয়াবো। না পুটি, তুমি চুপচাপ বসো, তোমাকে আমি এখন একটা ব্যাগ বানিয়ে দেবো বললাম না, দুষ্টুমি করলে আর বানিয়ে দেবো না কিন্তু। এই দেখো আম পাতা পেরে নিয়ে চলে এসেছি। পুটি তুমি এখানে বসো, ঠিক আছে? সাবধানে বসো, আমি তোমায় ব্যাগ বানিয়ে দিই, তুমি চুপচাপ বসে বসে দেখো। দেখো বন্ধুরা, আমাদের পুটির জন্য আজকে ব্যাগ বানাবো আম পাতা দিয়ে।
কি ভালো লাগছে এখানে, পরিবেশটা কি সুন্দর। হ্যাঁ মা, আমার খুব ভালো লাগছে, খুব মজা লাগছে। আমি প্রতিদিন আসবো মাঠে ঘুরতে আসবো, খুব মজা। দুষ্টু মেয়ে তুমি।
বন্ধুরা বন্ধুরা দেখতে থাকো, আম পাতাটা প্রথমে মাঝখান দিয়ে ছিঁড়ে নেওয়া হলো,
চিড়ে নিলাম দুই সাইডে, এই যে
দিয়ে এখন ওগুলো বেশ খোঁচা খোঁচা হয়ে আছে, ওগুলো সমান করে নেওয়া হচ্ছে।
সমান করে নিতে হবে।
পুটি, তোমার ভালো লাগছে? হ্যাঁ, খুব ভালো লাগছে আমার।
হ্যাঁ মা, আমার খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, আমার খুব মজা হচ্ছে। এগুলো আমি আমার বান্ধবীকে দেখাবো।
ভালোই হয়েছে। পুটির খুব পছন্দ হবে। পুটি খুব পছন্দ হয়েছে তোমার? হ্যাঁ, আমার খুব পছন্দ হয়েছে, খুব সুন্দর হয়েছে।
কেমন হয়েছে পুটি? খুব ভালো হয়েছে মা, খুব ভালো হয়েছে, আমার খুব মজা হচ্ছে। এই যে পুটির, আমাদের পুটির ব্যাগ বানানো হয়ে গেছে। এই যে পুটির ব্যাগ, ওয়াও কি মজা লাগছে, আমার খুব আনন্দ হচ্ছে মা, আমার বান্ধবীদের আমি দেখাবো। দেখেছো বন্ধুরা আমাদের পুটির ব্যাগটা কেমন হয়েছে? তোমরা দেখেছো তো ব্যাগটা কেমন করে বানালাম? এই দেখো আমাদের পুটির ব্যাগ, কি ভালো লাগছে।
খুব সুন্দর হয়েছে পুটি, ভালো লাগছে তো এখানে প্রাকৃতিক পরিবেশ? হ্যাঁ, খুব ভালো হয়েছে, খুব ভালো লাগছে আমার এখানে এসে। আমি প্রত্যেক দিন আসবো, শীতের এখানে আগুন পোহাতে আসবো এবং প্রকৃতির এই দৃশ্য আমার খুবই ভালো লাগছে।
মা আমাকে আরেকটা বানিয়ে দাও না, আমার বান্ধবীকে দেবো, আরেকটা বানিয়ে দাও না। ঠিক আছে বসে থাকো, বসো তুমি এখানে, আমি বানিয়ে দিচ্ছি। দেখেছো বন্ধুরা, আমাদের পুটি শুধু নিজের কথা না, বান্ধবীদের কথাও ভাবে। খুব বদমাশ, দুষ্টু মেয়ে। তোমরা দেখতে থাকো আমাদের পুটির জন্য কেমন করে ব্যাগটা বানাচ্ছি। একটা পাতাকে মাঝ বরাবর চিড়ে নিচ্ছি, মাঝ বরাবর চিড়ে নিলাম পাতাটাকে। দেখো বন্ধুরা, পুটির জন্য আরেকটি ব্যাগ বানাচ্ছি, কেমন লাগছে তোমরা দেখতে থাকো। আম পাতা দিয়ে ব্যাগ বানাচ্ছি। ওয়াও, কি মজা হচ্ছে মা, আমার খুব আনন্দ হচ্ছে। আমায় প্রতিদিন একটা করে জিনিস বানিয়ে দেবে।
পুটি দেখো আকাশে কেমন ধোঁয়া উঠছে দেখো। ওয়াও, কি সুন্দর লাগছে। Wow wow. পুটি তুমি সুন্দর লাগছে বলছো, কিন্তু পরিবেশ যে দূষিত হচ্ছে সে ব্যাপারে তো মানুষকে সচেতন করতে হবে।
এই দেখো, এই দেখো পুটি আমার আরেকটা ব্যাগ বানিয়ে ফেলেছি। ও মা, কি মজা লাগছে। পুটি তুমি দাঁড়াও ঠিক করে। ও মা, কি মজা হচ্ছে আমার,
বল,
কি মজা।
কেমন করে।
বন্ধুরা, আমার মা কেমন করে আমাকে ব্যাগ বানিয়ে দিয়েছে তোমরা দেখেছো তো? প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। আমের পাতা দিয়ে কি সুন্দর ব্যাগ বানিয়ে দিয়েছে। আর এইরকম নতুন নতুন ভিডিও চাইলে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে কমেন্ট করে জানিও, আর একটি লাইক করে দিও। Thank you.